আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত জমজমাট আমদানি হয়ে থাকে। আজকে মাংসের উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো, ষাঁড় গরুর বাজার দর কেমন যাচ্ছে দর্শক দেখাবো। পর্যাপ্ত আমদানি, আজকে দামও বলে আগুন। তো আমরা দামগুলো দেখাবো, দাম জানাবো ইনশাল্লাহ। দর্শক, কোন দিকে যাবো আর কীভাবে ক্যামেরা ধরবো, এত আমদানি ক্যামেরাটা ভিডিও করা যাচ্ছে না। এখানে সেরা মানের আছে। দাম কেমন এটার? কেমন দাম চাচ্ছেন বাবজান? দাম কেমন চাচ্ছেন? 1,75,000। কাস্টমার তো দাম বলছে দু একজন। 45। 1,46,000 বলছে। পড়তে হয় না বাপ। না। টার্গেট কেমন আছে? মাশাল্লাহ। এ দাঁত কয়টা ধরবো? দাঁত এখনো দাঁতে নি? ওরে বাবা রে, এত মাংস তাও দাঁতে নি ভাই। দেখেন আমদানি দেখেন ভাই, রাস্তার উপর তো ভটভটি ভেজাল হয়ে যাচ্ছে, ভিডিও করা যাচ্ছে না। তারপরে চেষ্টা করতেছি কিছু দাম দর জানার জন্য জয়পুরহাট নতুন হাট থেকে। এই জোড়ার দাম কেমন চাচা?
350।
3.5 লক্ষ। কাস্টমার দাম বলছে চাচা
বলিচ্ছে 250, 60, 70।
2.5 লক্ষ 60-70। পড়তে হয় না দামে।
না ভাই,
কেমন লাগবে আপনাদের? টার্গেট কত আছে?
300-র নিচে হবে ভাই।
300-র নিচে হবে না, 3 লক্ষর নিচে হবে না।
4 দাঁত করে
4 দাঁত বয়স, মাত্র 4 দাঁত বয়স আছে। লাল টকটকে ভাই, রক্তের মতন কালার।
গরু ভাই, রাখি গরু
4 দাঁত করে বয়স আছে মার্শাল্লাহ। এলা একটা ওজনের টার্গেট দেন, কত মন করে ওজন আছে?
ওজন তো আমি 6 মণ করে, 6.5 মণ করে।
6 মন 6.5 মন করে পার পিস ওজন আছে। দর্শক দেখে নেবেন, যেন ঠকেন না, আমার এই কথা আপনারা যেন ঠকেন না। চাচা, এই গরুটার দাম কেমন এটার?
দাম এটা দাম চাচ্ছি 270।
2,70,000। কাস্টমার দাম বলছে চাচা?
বলছি তো 1,60,000 80।
কত বলছে বা? কর্তা হয় না। টার্গেট কেমন আছে?
ধরে না যে 200।
2 লক্ষ সর্বনিম্ন দাম। দাঁত কয়টা ধরবো? হয়নি এখনো দাঁত হয়নি, এটারও দাঁত হয়নি। মার্শাল্লাহ, যে নিয়ে দেখেন সেরা কালেকশন নিয়ে যাচ্ছে ভাই। বাবারে, দেন না, দেন না, দেন না, যাও। এর দাম কেমন ভাই? দাম কেমন? 1.5 লক্ষ। কাস্টমার কত বলে ভাই? করতে হয় না। কত লাগবে ভাই? 35,000। ভাই দাঁত হয়েছে ভাই? ওজন ভাই, এটার ওজন কেমন টার্গেট করতেছেন? ওজন 5 মণ ওজন আছে মার্শাল্লাহ, 5 মণ ওজন আছে দর্শক এটার, দেখে নেবেন আপনারা। এইটার দাম কেমন ভাই?
165।
1,65,000। কাস্টমার দাম তো বলছে ভাই, কত বলছে ভাই?
বলে ভাই। 38।
পড়তা হয় না।
ভর্তা হয় না ভাই।
কত লাগবে ভাই?
40-এর উপরে দাঁড়ায় ভাই।
এটা দাঁত কয়টা আছে ভাই?
দুইটা।
দুই দাঁত আছে মাশাআল্লাহ।
5.5 মণ গোছ আছে ভাই।
5.5 মণ গোস্ত, 5.5 মণ গোস্ত হবে। দেখালাম, এটা দেখা একটু। নাভি পার্সেন্ট ভালো আছে এটা। এটা আপনার ভাই? চাচা দাম কেমন এটার? 1.5 লক্ষ। তা দাঁত হয়েছে এটার? দুই দাঁত। এই যে পাটি কত বললো দাম?
বাড়ি বললো 30।
কর্তা হয় না।
কেমন করে হয়?
কত লাগবে? লাগবে কত
টাকা তোমরা দাও না কিছু
লাগবে? কেমন টার্গেট আছে? কত হলে বিক্রি করবেন?
হয় না, হয় না, বাজারের অবস্থা খারাপ।
বাজার অবস্থা খারাপ,
বাজেটে হচ্ছে না। সামনের সপ্তাহে কিনে নিয়ে গেছি, সামনের সপ্তাহে এক বাজারে কিনে নিয়ে গেছি, এখন এই সপ্তাহে হিসাব মিলা পারছে না, মানে হচ্ছে না,
লস হচ্ছে না, বাজেট মিলতেছে না, কেনার পর বাজেট লস হয়ে যাচ্ছে। তো আমদানি পর্যাপ্ত, দেখে কিনবেন আপনারা জয়পুরহাট নতুন হাট থেকে। অন্য সাইডের দামটা একটু, এটাও সেরা মানের জোড়াটা। ও এ ভাইয়ের কাছে যায়, এ ভাই ভালো দাম জানে ভাই। কথা হচ্ছে যে দেখেন একটু সময় দেন, কথা ধরলে তো কথা পার্টির কথা বলছে, ওই জন্য কথা বলা পারতেছে না, কথা বলবে ইনশাল্লাহ। এই জোড়ার দাম কত ভাই?
ভাই দাম রাখছি 225।
2,25,000। দাঁত হয়েছে ভাই?
একটা দাঁত হয়েছে, একটা হয়নি।
পাটি কত দাম বললে হাইস্ট?
200 পর্যন্ত বলে ভাই,
করতে হয় না। কত হলে দেওয়া যাবে?
একটু বাড়ালে দেবো।
আর একটু বাড়ালে দিয়ে দিবেন। 200 বলছে, একটু বাড়ালে দিয়ে দিবে। এই যে এটা আপনার, এটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা আমার ভাই, এটা 10,000 পর্যন্ত বলে ভাই।
করতে হচ্ছে না। কত হলে দেওয়া যাবে? কত হলে? শুধু তিনটা নেই ভিডিও দেখে, তাহলে
তিনটা নিলে বলা ধরে নেন ওই ভাড়া করে দিব, 320 ভাঙিয়ে দেওয়া যাবে।
কিছু কম ভাড়া করে 320 ভেঙে দেওয়া যাবে। নাম্বারটা বলেন তো।
019387027।
0938702732। দর্শক 300 ভাঙ্গে ওই তিনটা নিতে পারবেন মার্শাল্লাহ, সেরা ভাই। দেখেন পর্যাপ্ত চাপ ভাই, ভিডিও করা যাচ্ছে না, ওই জন্য তাও করছে ভাইয়ের। ভাই এটার দাম কেমন ভাই? 110।
আমি তো দেখেও
সেরা ভাই, লে গেল ঠেলা চলে গেছে।
এটার দাম কেমন ভাই?
দাম 80।
1,80,000। কাস্টমার দাম বলছে ভাই, কত বলছে ভাই?
কত ভাই? 55, 150।
যার যেরকম পর্তা বলতেছে, পর্তা হচ্ছে না আপনাদের?
60 ভাঙবা
60 ভাঙতেও বা যার যেরকম পর্তা না। আপনাদের কেমন টার্গেট আছে, কত হলে দিবেন?
60-62 হলে
60-62 দিয়ে দিবেন মার্শাল্লাহ। দাঁতে কয়টা আছে ভাই?
দুইটা।
দুই দাঁত। এটা বড় কিন্তু মাংস নাই, মাংস ছাড়া করে এটাই যেটা। আমদানি ভাই পর্যাপ্ত। চাচা দাম কেমন এটার? 1,60,000। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত পাটি কত দাম বলছে? পাটি করতে হয় না। কত লাগবে? কত লাগবে? কত লাগবে? 1.5 লক্ষ দাম লাগবে এটার। জয়পুরহাট নতুন হাট, আমদানিগুলো দেখায়, ভরপুর আমদানি। এই যে আমার বাপজানের দুইটা আছে, কথা বলবো আমরা। পিছনে যাচ্ছে আমরা, দাঁড়ান একটু। লোকাল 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 লোক, লোকাল লোক, লোকাল লোক। এই যে বাপজানের কাছে আসলাম।
যেসব ফুটফুটিগুলো আনলোড হয়ে গেছে, হাত থেকে বের করুন। পকেট মেরে গেছে, সাবধান। রাস্তার উপর কেউ গরু ধরবেন না, রাস্তার উপর কেউ গরু ধরবেন না।
বাপজান জোড়ার দাম কত?
ওটার দাম চাওয়া দাম 260।
নিজের গরু নিজে হেফাজতে রাখুন,
2,60,000।
জি,
নিজের গরু নিজে হেফাজতে রাখবেন।
পাটি দাম বলছে তো? পাটি
একবারে বেচা কেনা দাম তো 30 ভাঙ 35 পড়বে।
তবে দিয়ে কোনো জিনিস পাইবেন না, গরু সবাই গরু কিনবেন না,
ফিক্স দাম।
ঠিক দাম।
দাঁত হয়েছে? দাঁত
সবাই গরু কিনলে
দুই দাঁত করে বয়স, দুই দাঁত।
দুই দাঁত
ধরা পড়লে ফাইন
জি।
ফিক্স দাম, দুই দাঁত বয়স আছে।
করা হইবে, ফাইন করা হইবে।
জয়পুরহাট নতুন হাট ফিক্স দাম 2,35,000 মার্শাল্লাহ। এ ভাই দাম কত ভাই এটার? দাম কত? 145 চাওয়া দাম। ভাই কাস্টমার কত বলছে ভাই? কাস্টমার কত বললো? পড়তা হয় না ভাই। 1,27,000-28 দাম বলছে, পড়তা হয় না।